মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকালবেলার এত সকালে মানে ভিডিও করার কারণ হলো রাস্তায় হাঁটতে বের হইতেছি ময়নাকে নিয়ে। তো এখন সকাল হলো 5টা, তো 5টার আজকে অনেক সকালে উঠে গেছি, এখন হাঁটতে হাঁটতে রাস্তার দিকে যাইতেছি। তো শীতের বেলা, শীতের দিন সকালবেলা অনেক সুন্দর লাগে ঘুরতে বের হইলে। তো আমাদের এখানে শীতের বেলা সকালের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। দেখেন একবারে কুয়াশায় আন্ধার হয়ে গেছে। তো এদিক দিয়ে সাথে আছে জান্নাতুল, আরশি। তো সবাই শীতের কাপড় পিন্দা নিছে দেখেন। আর আরশিয়া এদিক দিয়ে টুপি, মোজা, তারপরে সোয়েটার সব পিন্দা নিছে। আমিও পিনছি। যাও যাও যাও, জোরে যাইতে হবে। দৌড় দৌড় জান্নাতুল দৌড়। সেই জন্য হাঁটতেছি। তুমি জুতা পিনছো না? হ্যাঁ, তোমাকে কিভাবে হাঁটাবো? আসে আসো। 1 2 3। তো সকালবেলা একটু একটু দৌড়াদৌড়ি করতেছি, 3-4 জন সদস্য বাইরে হয়ে পড়ছি একসাথে। তো ওদিক দিয়ে দেখেন সকাল সকালে আমাদের এরকম ঠান্ডা লাগে, অথচ হাঁসের ঠান্ডা লাগে না। এত সকালবেলায় তারা গোসল করতে নেমে গেছে। টাটা আরশি, tata Abraham, tata Abraham, tata tata,
Tata
এই যে টাটা
tata Tata.
tata. তো সকালের দৃশ্যটা কিন্তু অনেক ভালোই লাগতেছে। এ আব্রাহাম টাটা। তো পিচ্চিগুলাকে নিয়ে সকালে বের হয়ে গেছি রাস্তায় হাঁটার জন্য। তো এটাই আমাদের উদ্দেশ্য, রাস্তায় বের হওয়ার কারণ। তো এত সকালে ভিডিও করা না, সকালে এভাবে দিব না তো। আর সে বলতেছে বন্দুক কিনবো সকাল সকাল, তো আমরা তো টাকা নিয়ে আসিনি। আচ্ছা আচ্ছা, তো আমি আটটা বলি ও ও শুনছেনি তো পিচ্ছি কিভাবে হাঁটে হাঁটে যাইতেছে,
আমি নাচতে যাবো, আমি আপাই বকলে যাবো।
ঠান্ডা লাগতেছে। তো গাইস আপনাদের ওখানে কেমন ঠান্ডা, কার কোন জায়গায় কিরকম ঠান্ডা এই সময়টায়, তো কমেন্টে জানাবেন। আমাদের রেন্ডাগুলি পুরোপুরি শীত নেমে পড়ছে, শীত আইসা পড়ছে, বলো না শীত আইসা পড়ছে। তো আমরা সবাই এই দেখেন মানে সিম্পল ভাবে সোয়েটার মোজা সবকিছু পিন্ধা নিছি, যে মোজাও পিন্ধা নিছি।
কি কোল থেকে নামে পড়বা? এই যে দেখেন কোল থেকে নামে যায়, হাইটে হাইটে যাবো। এখানে গোবর আছে, এই যে সবাই সোয়েটার মোজা সবকিছু কিনে নিছে। আসো আসো, টাটা। হালকা হালকা টাটা দিতেছে। হ্যাঁ কি, হ্যাঁ এটা দেখে এটা দৌড়বে, এটা দৌড়বা। বাড়িতে গিয়ে সকালের নাস্তার জন্য কি খাওয়া যায় চলেন দেখা যাক। তো সকালের নাস্তা হিসাবে আজকে চা বানাবো না, চা রান্না করবো না, সেই জন্য নিয়ে নিচ্ছি যে কতগুলো মিষ্টি রাখা ছিল, তো আজকে মিষ্টি খাবো।
কান্দা না,
সাথে আছে বাবা, এটা কি,
এটা মিষ্টি,
এটা কি, এটা?
এটা না, এটা happy birthday sister,
তো আরশিয়া বলছে এটা বলে হ্যাপি বার্থডে কেক, বুঝছেন? তো কেকটাকে এখন হ্যাঁ বলো happy birthday
happy birthday to you
Arshia.
Asia.
কেকটাকে piece piece করে নিতেছি, যেহেতু সদস্যের সংখ্যা অনেক বেশি সেই জন্য।
খাবো
তো আজকের নাস্তা হিসেবে এগুলাই আমাদের।
খাসি
এখানে আছে মিষ্টি, তারপরে কেক।
দে,
তো ঠিক আছে, আমাদের সকালবেলার ঘোরাঘুরি ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমি এটা খাবো। এটা দেখাচ্ছি,
আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই। অল্প টাইম ঘোরাঘুরি করলাম শীতের দিন সকালে। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দুধ এক লগে।
খাবো, খাবো।